স্বাগত জানাচ্ছি ছবির কথায়। আজকের ভিডিওতে আমরা এক্সপ্লেইন করব দুই হাজার পঁচিশ সালে মুক্তিপ্রাপ্ত Malayalam psychological black comedy movie Maranamass. এই মুভিতে একজন সাইকো Serial Ki শহরে একের পর এক খুন করতে থাকে, কিন্তু তার টার্গেট থাকে শুধু বৃদ্ধ মানুষ। আর কিলার মানুষ মারার পর তাদের মুখের মধ্যে একটি করে কলা রেখে যায়। কিন্তু এই খুনগুলোর পেছনের কারণ কি, আর খুনির সাথে কলারই বা কি সম্পর্ক, পুলিশ কিভাবে এই সিরিয়াল কিলারকে খুঁজে বের করবে, এসব কিছুর উত্তর জানতে চাইলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। তাহলে চলুন শুরু করা যাক। মুভির শুরুতে একটি নিউজ দেখানো হয়। সেখানে বলা হয় কুমার নামের একজন সরকারি কর্মকর্তাকে কলার মধ্যে বিষ মিশিয়ে মেরে ফেলা হয়েছে। এটা সহ্য করতে না পেরে তার স্ত্রীও আত্মহত্যা করে। তাদের আট বছরের একটি ছেলে ছিল। সে গত পঁচিশ বছর ধরে নিজেকে একটু একটু করে তৈরি করেছে, আর এরপর নিজের বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে ফিরে এসেছে। কিন্তু সে শুধু তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিয়েই ক্ষান্ত হয়নি, ধীরে ধীরে পরিণত হয়েছে একজন সাইকো কিলারে। শহরে এখন সবাই তাকে চেনে Banana Killer নামে। এই ব্যানানা কিলারের আসল নাম শ্রীকুমার। শ্রীকুমার একজন বৃদ্ধ লোককে জঙ্গলে বেঁধে রাখে। এরপর রাতের অন্ধকারে সেই জঙ্গলে যায়। শ্রীকুমার সেই বৃদ্ধ লোককে খুবই বাজেভাবে মারে। এরপর তার মুখের মধ্যে একটি কলা রেখে যায়। এই কলাই হলো শ্রীকুমারের কিলিং সাইন। পরের দিন এই খবর নিয়ে আবারও সারা দেশে হইচই শুরু হয়ে যায়। পুলিশ হন্যে হয়ে কিলারকে খুঁজতে থাকে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। এর পরের দৃশ্যে Jessy নামের একটি মেয়ের পরিবারকে দেখানো হয়। তার পরিবারে শুধু তার বাবা আর দাদি থাকে। Jessy প্রতিদিনই অনেক রাত করে বাড়ি ফেরে। জেসির এই রাত করে বাড়ি ফেরা তার বাবার খুবই অপছন্দ, কিন্তু সে তার মেয়েকে খুবই ভালোবাসে, তাই কিছুই বলতে পারে না। আর জেসির দাদির এসব নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। সে নিজের ইচ্ছে অনুযায়ী লাইফ লিড করে, অর্থাৎ তাদের পরিবারের সবাই নিজেদের ইচ্ছে অনুযায়ী স্বাধীন জীবন কাটায়। পরের দিন পুলিশ প্রেস কনফারেন্স করে জানায়, এই ব্যানানা কিলারকে খোঁজার জন্য পুলিশ অফিসার অজয় রামচন্দ্রকে দায়িত্ব দেওয়া হয়েছে। অজয় এর আগেও অনেক জটিল কেস সলভ করেছে, তাই এই ব্যানানা কিলারকেও সে খুঁজে বের করতে পারবে। এরপর অজয় রামচন্দ্রকে দেখানো হয়। অজয় একজন সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে কাঁদছে, কারণ তার পোষা কুকুরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অজয় তার পোষা কুকুরটিকে নিজের বাচ্চার চেয়েও অনেক বেশি ভালোবাসে। এর কারণে তার স্ত্রীও তাকে ছেড়ে চলে গিয়েছে, কিন্তু এতে অজয়ের কিচ্ছু আসে যায় না। অজয় যে কোনো মূল্যে তার কুকুরটিকে খুঁজে বের করতে চায়। এর পরের দৃশ্যে এসআই টাইগারকে দেখানো হয়। টাইগার একজনকে Banana Killer হিসেবে সন্দেহ করছে। টাইগার তার বাড়িতে যায়। এর নাম হলো Luke.
টাইগার লিউককে অ্যারেস্ট করে। লিউক তার এলাকায় খুবই ফেমাস ছিল, তাই সবাই লিউককে ছাড়ানোর জন্য থানায় আসে। পুলিশ জানায় লিউক বেশ কিছুদিন ধরেই কলা কিনছে, তাই তাকে Banana Killer হিসেবে সন্দেহ করা হচ্ছে। কিন্তু তারা বলে লিউকের দ্বারা কাউকে খুন করা সম্ভব নয়। লিউক বোকাশোকা প্রকৃতির একজন মানুষ, সে মাঝে মধ্যেই ছোটখাটো গন্ডগোল বাঁধিয়ে রাখে, কিন্তু কাউকে মারার মতো বুদ্ধি বা সাহস তার কোনোটিই নেই। সবার অনুরোধে টাইগার লিউককে ছেড়ে দেয়। এর পরের দৃশ্যে আরবি নামের একজন লোককে দেখানো হয়। আরবি প্রতি বছর এই দিনে মন্দিরে এসে তার বাবার জন্য প্রার্থনা করে। আরবি ছোটবেলায় তার বাবাকে হারিয়েছে, তাই সে তার বাবাকে খুবই মিস করে। আরবি একটি বাসের হেল্পার হিসেবে কাজ করে, আর এই বাসের ড্রাইভারের কাজ করেন জিতেন নামের একজন। কিছুদিন পরেই জিতেনের বিয়ে হবে, তাই জিতেন মাইক নিয়ে পুরো এলাকার মানুষকে জানায়, কারণ জিতেন এর আগে একুশ বার মেয়ে দেখেছে, কিন্তু প্রতিবার কেউ না কেউ তার নামে মেয়ের বাড়িতে উল্টাপাল্টা কথা বলে তার বিয়ে ভেঙে দিয়েছে। অবশেষে বাইশ বারে তার বিয়ে ফাইনাল হয়েছে, তাই জিতেন সবাইকে সাবধান করে। অন্যদিকে লিউক তার গার্লফ্রেন্ড Jessy র সাথে দেখা করতে যায়। লিউক Jessy র কাছে অনুরোধ করে বলে সে সম্পর্কটা ভাঙতে চায় না। লিউক বলে, আমাদের মধ্যে যা কিছু হয়েছে আমরা সেগুলো সলভ করে নতুনভাবে শুরু করতে পারি। কিন্তু Jessy বলে এটা সম্ভব নয়, কারণ তোমার উপর সিরিয়াল কিলিং এর অভিযোগ আছে। এসব কথা নিয়ে তাদের মধ্যে প্রচুর ঝগড়া হয়। Jessy লিউকের উপর রাগ করে চলে যায়। পরের দিন Jessy র বার্থডে ছিল। Jessy র বাবা এবং তার দাদি তার বার্থডে সেলিব্রেট করে। Jessy র দাদি তাকে একটা পেপার স্প্রে গিফট করে। দাদি বলে, শহরে সিরিয়াল কিলার ঘোরাঘুরি করছে, এটা দিয়ে তুমি তোমার আত্মরক্ষা করতে পারবে। এমন সময় লিউক Jessy কে ফোন করে। লিউক Jessy কে বার্থডে উইশ করার জন্য তার বাড়ির সামনে দাঁড়িয়েছিল, কিন্তু Jessy বারবার তার ফোন কেটে দেয় এবং তার সাথে দেখা করে না। এর পরের দৃশ্যে দেখানো হয় একজন লোক তার বাবাকে একটি বৃদ্ধাশ্রমে রেখে আসে। বৃদ্ধাশ্রমের ম্যানেজার তাকে জিজ্ঞেস করে, তুমি তোমার বাবাকে এখানে কেন রেখে যাচ্ছ? তিনি বলেন তার বাবা অতিরিক্ত নেশা করে আর তার চরিত্রও খারাপ, সে তার ছেলের বউয়ের সাথে বাজে ব্যবহার করে। এরপর ধীরে ধীরে দিন কাটতে থাকে। শ্রীকুমার একের পর এক বৃদ্ধ মানুষকে মারতে থাকে। পুলিশ অফিসার অজয় সিরিয়াল কিলারকে খোঁজার বদলে তার কুকুরকে খোঁজায় ব্যস্ত থাকে। শ্রীকুমার তার পরবর্তী টার্গেট হিসাবে কেশবকে বেছে নেয়।
কেশব ছিল সেই বৃদ্ধ লোকটি যাকে কিছুদিন আগে তার ছেলে বৃদ্ধাশ্রমে রেখে গিয়েছিল। কেশব বৃদ্ধাশ্রমে বসে নেশা করতে পারছিল না, তাই সে সেখান থেকে পালিয়ে যায়। আর কেশবের সাথেই ছিল অজয়ের সেই পোষা কুকুর। কেশব সেই কুকুরকে পিছু ছাড়াতে তাকে একটা ট্রাকের সাথে বেঁধে রাখে। এরপর দৌড়ে একটা বারে চলে যায় এবং সেই বারেই ছিল শ্রীকুমার। শ্রীকুমারের টার্গেট তার সামনে চলে আসে। শ্রীকুমার কেশবের সাথে কথা বলতে শুরু করে। কেশব অনেক অনেক বেশি ড্রিঙ্ক করে ফেলে। এরপর মাতাল হয়ে বারের টিভি ভেঙে ফেলে। বারের লোকজন কেশবকে মারতে আসে। তখন শ্রীকুমার তাকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। এরপর বার থেকে বের হয়ে তারা দুজন একটি বাসে ওঠে। এই বাসটি ছিল আরবি এবং জিতেনের বাস। এই বাসে জেসিও বাসায় ফিরছিল। বাস চলতে চলতে অনেক রাত হয়ে যায়। একে একে সবাই নেমে পড়ে। বাসে তখন শুধু শ্রীকুমার, কেশব আর Jessy ছিল। কেশব জেসির সাথে বাজে ব্যবহার করে। Jessy তখন পেপার স্প্রে বের করে কেশবের উপর স্প্রে করে। কেশবের অ্যাজমা ছিল, যার ফলে তার দম বন্ধ হয়ে সে মারা যায়। এটা দেখে বাসের সবাই ভয় পেয়ে যায়। বাসের ড্রাইভার জিতেন বলে, আমাদের পুলিশের কাছে গিয়ে সব সত্য বলে দেওয়া উচিত। কিছুদিন পরেই জিতেনের বিয়ে, তাই সে কোনো ঝামেলায় জড়াতে চাচ্ছে না। কিন্তু শ্রীকুমারের মাথায় চলছিল অন্য চিন্তা। শ্রীকুমার কেশবকে মারতে চেয়েছিল এবং তার আগেই কেশব মারা গিয়েছে। এতে অবশ্য তার কোনো সমস্যা নেই। শ্রীকুমার এখন চাইছে সে লাশটা নিয়ে গিয়ে তার প্যাটার্নে মারবে। তাই শ্রীকুমার বলে, আমরা পুলিশের কাছে গেলে পুলিশ আমাদের মিথ্যে অভিযোগে জেলে ঢুকিয়ে দেবে আর এই মেয়েটার জীবনও নষ্ট হয়ে যাবে। তোমরা কোনো চিন্তা করো না, আমি এই লাশের কিছু একটা ব্যবস্থা করে দেব। এরপর তারা আবারও বাস চালাতে শুরু করে। অন্যদিকে পুলিশ অফিসার অজয়ের কাছে কেশবের মিসিং কেস আসে। অজয় সিসিটিভির ফুটেজে কেশবকে দেখতে পায় এবং কেশবের পেছনে তার কুকুরটিকেও দেখতে পায়। অজয় তার কুকুরটিকে খুঁজে পাওয়ার জন্য কেশবকে খুঁজতে শুরু করে। এদিকে বাস কিছু দূর যেতেই লিউক সেখানে আসে। Jessy লিউকের কল রিসিভ করছিল না, তাই সে জেসির সাথে দেখা করতে আসে। কিন্তু এখানে এসে দেখে Jessy কাঁদছে। Jessy লিউককে সবকিছু বলে দেয়। লিউক বলে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে হেল্প করব। তখন শ্রীকুমার বলে সে কেশবের লাশ নিয়ে যাবে, কিন্তু লিউকের এই ব্যাপারে আপত্তি ছিল। লিউক বলে, আপনি একা কেন এত বড় রিস্ক নেবেন? যদি কোনো ঝামেলা হয় তাহলে সবাই একসাথে থাকবো। এরপর সবাই লাশটিকে কবর দেওয়ার সিদ্ধান্ত নেয়।
লাশ কবর দিতে গিয়ে দেখে সেখানে একটা সিনেমার শুটিং চলছে। এটা দেখে তারা সবাই লুকিয়ে পড়ে। এরপর সবাই চলে যাওয়ার পর তারা লাশ কবর দিতে নেয়। তখন শ্রীকুমার লুকিয়ে তাদের ফটো তুলতে থাকে। লাশ কবর দেওয়ার সময় আরবি কেশবের বুকে একটা ট্যাটু আঁকা দেখে। এই একই ট্যাটু তার বুকেও আঁকা আছে। ছোটবেলায় আরবি আর তার বাবা এই একই ট্যাটু এঁকেছিল। এরপর সে তার বাবাকে হারিয়ে ফেলে। আজ এত বছর পর সে তার বাবাকে খুঁজে পেয়েছে, কিন্তু তাও আবার মৃত অবস্থায়। তাই আরবি কাঁদতে থাকে। আরবি বলে, আমি আমার বাবাকে এভাবে কবর দেব না, আমি আমার বাবার শেষকৃত্য সম্পূর্ণ করব। এরপর তারা আবারও বাসে ওঠে, কিন্তু শ্রীকুমার বলে, এই লাশ আমাকে দিয়ে দাও, না হলে আমি তোমাদের সবাইকে মেরে ফেলবো। এটা শুনে সবাই হেসে উড়িয়ে দেয়। শ্রীকুমার তার ব্যাগ থেকে একটা হাতুড়ি বের করে বলে, সে Banana Killer। এটা শুনে সবাই ভয় পেয়ে যায়। কিন্তু তখনই কিছু স্কুলের বাচ্চারা এসে বাসে ওঠে। এরপর সবাই চুপচাপ বসে থাকে। কিছুক্ষণ পর বাচ্চারা নেমে যায়। তখন জিতেন বলে, আমরা বাস নিয়ে পুলিশ স্টেশনে যাব। কিন্তু শ্রীকুমার তাদের ফটো দেখিয়ে বলে, তোমরা পুলিশ স্টেশনে গেলে আমিও বলে দেব যে তোমরা সবাই মিলে এই খুন করেছো। শ্রীকুমার তাদের ব্ল্যাকমেইল করে লাশটা সেখান থেকে নিয়ে যায়। অন্যদিকে পুলিশ কেশবকে খুঁজছে। তারা একটা বাচ্চার বাবার কাছে কেশবের ফটো দেখিয়ে জানতে চায় তাকে দেখেছে কিনা। তখন বাচ্চাটা বলে সে কিছুক্ষণ আগে তাকে বাসে দেখেছে। পুলিশ লিউকের ফটো দেখিয়ে জানতে চায় লিউক সেখানে ছিল কিনা। বাচ্চাটা বলে হ্যাঁ। এরপর পুলিশ লিউকের ফটো দেখিয়ে বিজ্ঞপ্তি দেয়, তাকে খুঁজে দিতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার দেয়া হবে। লিউক সোশ্যাল মিডিয়ায় সেই বিজ্ঞপ্তি দেখে একেবারে হতাশ হয়ে যায়। লিউক জেসিকে বলে, পুলিশ যে কোনো সময় এখানে আসতে পারে, তোমরা বাস নিয়ে এখান থেকে চলে যাও, আমি দোষ স্বীকার করে নেব, তোমার কোনো ক্ষতি হতে দেব না। এসব শুনে Jessy কাঁদতে থাকে। জেসিও লিউককে ক্ষমা করে দেয়। তাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে যায়। Jessy যেতে চায় না, কিন্তু লিউক তাকে জোর করে পাঠিয়ে দেয়। লিউক সেখানে বসেছিল। তখন সেখানে সেই কুকুরটিকে দেখতে পায়। লিউক এই কুকুরের নিখোঁজ বিজ্ঞপ্তি দেখেছিল, তাই সে অজয়কে ফোন করে কুকুরটির কথা জানায়। তখন সেখানে সেই শুটিং এর টিম আসে। তারা ড্রোন নিয়ে নতুন শুটিং প্লেস খুঁজছিল। তখন লিউক ড্রোনের সাহায্যে শ্রীকুমারের লোকেশন খুঁজে বের করে এবং জেসির কাছে ফোন করে বলে, কিন্তু ততক্ষণে সবাই জেনে যায় যে লিউকের উপর দশ লক্ষ টাকার পুরস্কার রয়েছে, তাই সবাই লিউককে খুঁজতে মরিয়া হয়ে পড়ে। তখন অজয় রামচন্দ্র সেখানে আসে। তারা সবাই লিউককে পুলিশের কাছে ধরিয়ে দিয়ে পুরস্কারের টাকা নিতে চায়। লিউক তখন সেই কুকুরটির উপর হাতুড়ি ধরে এবং লিউক সেই কুকুরটিকে জিম্মি করে সেখান থেকে পালিয়ে যায়। এরপর সে শ্রীকুমারের কাছে পৌঁছায়। শ্রীকুমার কেশবকে মারার প্রস্তুতি নিচ্ছিল, তখন সেখানে লিউককে দেখে তার মাথা গরম হয়ে যায়। তাদের মধ্যে মারামারি শুরু হয়। এরই মধ্যে Jessy, আরবিয়া, জিতেনও সেখানে চলে আসে। তারা সবাই শ্রীকুমারের সাথে মারামারি করে। এক পর্যায়ে শ্রীকুমার ক্লান্ত হয়ে যায় এবং তাকে বেঁধে রেখে আরবি কেশবের শেষকৃত্য সম্পূর্ণ করে। এরপর তারা সেখান থেকে চলে যায়, কিন্তু শ্রীকুমার তার হাতের বাঁধন খুলে আগুনের মধ্য থেকে কেশবের লাশ বের করে। ততক্ষণে চারপাশের ময়লার স্তূপের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। শ্রীকুমার কেশবের উপর হাতুড়ি দিয়ে আঘাত করতে যাবে, ঠিক তখনই সবাই চলে আসে। পুলিশ শ্রীকুমারকে হাতে নাতে ধরে ফেলে। এর পরের দৃশ্যে দেখানো হয় আরবি মন্দিরে গিয়ে দেখতে পাই আরো অনেক মানুষের বুকেই তার মতো ট্যাটু আঁকা আছে, অর্থাৎ কেশব আরবির বাবা ছিল না। অন্যদিকে লিউক রাতারাতি সেলিব্রিটি হয়ে গিয়েছে, কারণ শ্রীকুমারকে মারার সময় লিউক একটা ময়লার স্তূপে আগুন লাগিয়েছিল। এতে সব ময়লা পরিষ্কার হয়ে যায়। এই শহরের মানুষ এই ময়লার স্তূপ নিয়ে অনেক অভিযোগ করেছে, কিন্তু কোনো লাভ হয়নি। তারা এই দুর্গন্ধে অতিষ্ঠ ছিল। লিউক এই সমস্যার সমাধান করেছে, তাই সবাই তাকে বাহবা দেয়। মুভির শেষে একটি নিউজ দেখানো হয়, সেখানে রিপোর্টার বলেন শ্রীকুমারের বাবাকে আসলে কেউ খুন করেনি, তাদের বাড়িতে অনেক ইঁদুরের উৎপাত ছিল, তাই কলার মধ্যে ইঁদুরের বিষ মিশিয়ে ফেলে রাখা হয়েছিল, আর শ্রীকুমারের বাবা সেই বিষ দেওয়া কলা খেয়ে মারা গিয়েছে। আর এই মৃত্যুর প্রতিশোধ নিতে গিয়েই তার ছেলে হয়ে ওঠে Banana Killer। আর এখানেই এই মুভিটির সমাপ্তি ঘটে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। আমরা খুব শীঘ্রই ফিরে আসব নতুন একটি মুভি বা সিরিজের এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে। ততদিন আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করে দেখতে থাকুন Chobir Kotha। ধন্যবাদ সবাইকে।